দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আমরা কাহারোল হাট থেকে দেখব বড় বড় কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর দাম, কেমন দামে কেনা বেচা চলছে। আমরা দেখছি এখানে বেশ বড় সড়ো তিনটি ষাঁড় গরু রয়েছে আর দুটি কিন্তু মাঝারি।
এখানে আছে এইটা শো ভাই,
হ্যাঁ, চারটা চারটি বড় বড়।
নিচে আছে আরো এক দুই তিন চার পাঁচটা আছে নিচে, পাঁচটা মাংসের গরু আছে ভাই।
হ্যাঁ, পাঁচটা। এগুলো সব বড় বড়,
এগুলো হলো বড় বড় ভাই,
বেশ বড় বড়। এটা একটা, আর ওই এক নাম্বারটা দেখি, ওই ওই দিক থেকে দেখি আসি।
এইগুলো এগুলো হলো পালা গরু ভাই।
এই যে দেখুন, অনেক বড় আকৃতির ষাঁড়।
কাঁচা আছে ভাই, বুঝতে পারছেন?
হুম, অনেক বিশাল আকৃতির ষাঁড়।
কাঁচা আছে গরু। চোচা লুজ,
চামড়াও লুজ আছে না?
চোচা লুজ আছে ভাই।
এটা কয় দাঁতের?
দুই দাঁত ভাই, কেবল দুই দাঁত।
দুই দাঁত না? কেবল দুই দাঁত। আচ্ছা আহাত, এটা ওজন কেমন হবে ভাই?
ওজন ভাই এটা কেন ভাই আট মন বলবো, সাড়ে সাত মন বলবো ভাই, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ,
এটা ওর আমার ওজন আছে সাড়ে ছ মন প্লাস আছে ভাই, সাড়ে ছ মন প্লাস।
সাড়ে ছ মণ প্লাস
এটা হলো ন্যায্য, বুঝতে পারছেন?
ন্যায্য।
এই গরু কেউ বলবে আট মন সাড়ে আট মন, মন সাড়ে আট মন বলবে যদি বেকার।
কেউ বলবে সাত মণ সাড়ে আট মণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাড়ে ছয় মন যদি মাংস না হয়, আমার হাতটা কেটে হাতটা কেটে গেলে কমেন্ট করলে হবে না ভাই, হাতটা কেটে আমি মাংস জোড়া দেবো, আমার হাতটা কেটে মাংস জোড়া দেবো।
হাত কাটে ফেলবেন, মাংসটা দিয়ে দেবেন, মাংস মাংস জোড়া দেবেন। আচ্ছা, সাড়ে ছ মণ প্লাস হবে,
হ্যাঁ, সাড়ে ছয় মন প্লাস হতে হবে, কম হবে না।
কম হবে না।
জি ভাই।
আচ্ছা, কত করে মন বিক্রি করছেন আজকে?
ভাই বিভিন্ন রেটের মন ভাই, এগুলা করে হইলো পালা হিসাব, কতগুলা কাটা হিসাব।
বিভিন্ন রেটের। হ্যাঁ, কাটার হিসাবটা কত বেচতেছেন আর পালারটা কত বেচতেছেন?
কাটাটাই চলতেছে ভাই এখন মনে করেন যে সাতশো টাকা কেজি ভাই, আঠাশ হাজার টাকা মন, সাতাশ সাতাশ আঠাশ হাজার টাকা মন চলতেছে ভাই কাটাটা।
সাতশো টাকা, আঠাশ হাজার টাকা। আর পালারটা আর পালারটা
পালারটা ভালো জাতমান কোয়ালিটি নিতে হলে ভাই তিরিশ।
তিরিশ। আচ্ছা আচ্ছা, এটা কত রাখছেন বড়টা?
বুঝতে পেরেছে? গরুটার দাম চাইছি ভাই আমি এটা দুশো ষাট চাইলে ভাই, আশি চাইলে, বুঝতে পারছে?
এই
দুশো ষাট আশি চাইলে ভাই।
বড়টা
এখন এই যে আমার দাম চাওয়া থাকলো, এখানে আমি ন্যায্য দাম দিব না ভাই, না ন্যায্য দাম দিলে ভাই কমেন খারাপ হয়।
ন্যায্য দাম দিবেন না, কমন খারাপ হয়। চাওয়া দাম
দুশো ষাট আমার চাওয়া দাম, দুশো ষাট চাওয়া দাম।
দুশো ষাট চাওয়া দাম। লাস্ট বিক্রি কত?
যার ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করে কিনতে পারবে, বিক্রির কথা বলবো না, না বিক্রির কথা বলবো না।
বিক্রি কত লাস্ট বলবেন না, দাম দর করতে হবে।
আমি গরু কিনছি, ওজনটা তো বললাম, আমি আমি তো কইলাম যে ওজনটা যদি ভাই সাড়ে ছ মণ না হয়, আমার শরীরের মাংস কেটে আমি জোড়া দিয়ে আমি পুরাই দেবো।
আচ্ছা, হুম, তাই যদি আপনি সাড়ে ছয় মণ ধরেন,
সাড়ে ছ মণ, সাড়ে ছ মণ হবে না ভাই চাচা, হবে না। সাত মণ সাড়ে সাত মণ বলবে, বলবে না মানুষ?
এইটা এইটা
এইটা বেশি হবে।
এটা কত?
আরো বেশি হবে, এইটা আরো বেশি হবে, এইটা আরো বেশি হবে।
এটা আরো বেশি হবে না? এটা আরো বেশি হবে দশ
এটা হবে পনেরো সাত মন, মানে পনেরো কেজি করে সাত মন।
পনেরো সাত মন, পনেরো কেজি কম সাত মন,
জি ভাই, এক
পনেরো কেজি না দশ কেজি?
দশ কেজি কম,
দশ কেজি, হ্যাঁ দশ কেজি কম, দশ কেজি কম, ঠিক আছে রাইট।
হ্যাঁ, দশ কেজি কম সাত মন। আচ্ছা, এটা কত রাখছেন?
এই দুই গরু ভাই তেরো মন প্লাস আছে, তেরো মন প্লাস আছে।
দুটা মিলে তেরো মন প্লাস আছে।
এখন আমি কেউ যদি, আমি তো আমি তো বললাম ভাই, আমি ওজনের কথাটা তো বললাম, ওজন যদি শর্ট হয় এটা জরিমানা আমার।
আচ্ছা, কেউ কেউ যদি দুটা একসঙ্গে নিতে চায় একটা দাম বলে দেন। হুম হুম ওজনে শর্ট হলে জরিমানা আপনার।
এই ওজনের যদি শর্ট হয় তো এই জরিমানা হলো আমার, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি ওজন যদি শর্ট না হয় তো উনার হইল, আমার না।
হুম, আচ্ছা, এই জোড়াটা আপনি কত রাখবেন?
তো এই জন্য ওজনটা আমি দিলাম জোড়াটাই ভাই।
ফিক্সড একদম,
এই গরুটা যদি কেউ নে ভাই, ফিক্সড ফিক্সড দাম থাকবে এই দুটো, এই দুটো গরু।
ফিক্সড একদম, ফিক্সড দাম রাখেন। হ্যাঁ, একদম ফিক্সড দাম বলেন।
সাড়ে তিন লাখ টাকা থাকবে একদম,
না ভাই বেশি,
সাড়ে তিন লাখ।
চার লাখ বিশ।
চার লক্ষ বিশ,
হ্যাঁ আমি ওজনের কথা বললাম, তারপরেও হ্যাঁ ভাই এটা পালা গরু,
আরে আর তেরো মন ধরেন কেন, আর আঠাশ হাজার টাকা ধরেন না, এই যে বাড়ান
হ্যাঁ আঠাশ হাজার করে ধরবো,
আঠাইশ করে নাকি?
আঠাশ করে ধরা যাবে না গরু, বেশি করতে হবে না ভাই, আঠাশ করে ধরা যাবে না, লস আসবে।
এলে আঠাইশ করে ধরা যাবে না, লস আসবে।
এই গরু যদি আঠাশ করে ধরি আমার লস আসবে
তাহলে চার লাখ কত বললেন?
বিশ।
চার লাখ বিশ। আর এই যে এখানে দুটা, এগুলো তো খামারের,
হ্যাঁ এই দুটো খামার ভাই, এই দুটো দাতা গরু।
এ কি যাচ্ছে?
জি ভাই, দুটো দাতা গরু।
দুটাই যাচ্ছে।
না, ওইটা ওইটা ওইটা
আরে হিসাব কি বুঝা বুঝা তোরা হিসাব রে।
আমরা তো আর ভাই, এটা তো দাম বললেন আপনি চার লাখ বিশ,
জি ভাই, চার লাখ বিশ। ওজনের কথা বললাম, তারপরে সুযোগ সুবিধা আছে, আমার হাতে আছে সুযোগ সুবিধা, সুযোগ সুবিধা আছে ভাই।
আপনার হাতে সুযোগ সুবিধা আছে।
এখন
কি চার ভাঙে বিক্রি করবেন না?
এটা আলাপের মাঝে হবে ভাই। কেন ভাই এইটা আমি যে একুরের দামটা দিই এখন, বুঝতে পারছেন?
হুম
কেউ ঠাট্টা করে মস্কারি করে এটা করে সেটা করে বলে কি জানেন যে গাজার বেশি আছে।
হুম হুম
এই কথাগুলো যে রমজান মাস যায় কমেন্ট করছে ভাই, এ মানুষের বাচ্চা না শুয়োরের বাচ্চা, এ ও জাতের বাচ্চা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এই এই তাহলে চার লাখ ভাঙে কিংবা একটু উপরে হলে বিক্রি করবেন। চার লাখ বিশ দাম থাকলো দর্শক।
হ্যাঁ চার লাখ বিশ দাম থাকবো ভাই,
আর এই এই দুটা
এই দুটো থাকবো ভাই দুশো ষাট ভাই, দুশো ষাট দাম থাকলো দাদা গরু এক লাখ তিরিশ করে।
দুশো ষাট, এক লাখ তিরিশ করে দুশো ষাট, এক লাখ তিরিশ করে দুশো ষাট দাম থাকলো।
জি ভাই দুশো ষাট দাম থাকলো। এগুলো কিন্তু পালার জন্য ভাই পারফেক্ট। যে দামটা দিলাম না ভাই সে দামে বিক্রি হয়েছে ভাই, বিশ্বাস করেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো যে দামটা দিলাম সে দামে বিক্রি হয়েছে ভাই।
হ্যাঁ,
গরু কি আছে দেখছেন?
না গরু বেশ ভালো, ওজনও আছে।
কত পারে? ঠিক আছে ভাই,
তো আর ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
গরু আরো আছে ভাই,
আরও আছে, দেখেন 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 আরও আছে। এখানে আরও মাঝারি সাইজের কিছু ষাঁড় গরু আছে।
এগুলো মাংসের গরু ভাই, যেটা প্রত্যেকটা দাতা।
এটা মাংসের চারটা, প্রত্যেকটা দাতা না, চারটা গরু, এগুলো সব দাতা গরু।
জি ভাই,
দর্শক দেখুন, দেশি দেশাল,
জি ভাই, প্রত্যেকটা দাতা গরু হ্যাঁ, একবারে পিওর দেশাল, কোনো নাভি নাই।
পিওর দেশাল না,
হ্যাঁ এ গরুর কোনো নাভি নাই ভাই, দেখছেন?
দেশাল এবং মোটা তাজা মাংসের গরু।
মোটা তাজা, এগুলা কাটমা কাটমা গরু এগুলো ভাই।
আচ্ছা, এটা মাংসের গরু না ষাঁড়?
জি ভাই,
এই চারটি দর্শক দেখুন, এখানে আরো চারটি।
চারটা গরু ভাই, দেশি গরু ছোট কিন্তু ভাই পাতলা হয়, দেশি গরু গরু ছোট ভাই হয়, ঠিক আছে, চামড়া পাতলা, গরু মোটা, যখন গরু ছিলে ভাই তখন মাংসটা মেলে যায়, বুঝতে পারছেন?
হ্যাঁ, কিন্তু চামড়া পাতলা মেলে যায়। আচ্ছা আচ্ছা
এতে মাংসটা অত বোঝা যায় না, মাংস কিন্তু কাটলে অনেক বোঝা যায় যে মাংস এই গরু আসলে বেশি হয়।
আচ্ছা আচ্ছা, আসলে বেশি হয় না।
হ্যাঁ এগুলা গরু মাংস, এই চামড়াগুলো সব পাতলা দেখছেন, এই দেখেন তো, এই দেখেন
একটা একটা করে একটু সরান তো, দেখান তো, এটা একটু সরান।
এ ভাই, এটা বাচ্চা দেখ না ভাই, কি গোল বাচ্চা ভাই, এই দেখেন।
গোল হয়ে গেছে, মাংস ধরে গেছে একদম।
হ্যাঁ এটা মাংসের গরু ভাই, এটা আর নিয়ে নেই, টাইম নেই এলা।
আরো মোটা হবে না? আর কি মোটা হওয়ার সুযোগ আছে?
এখন এলা যদি কুরবানির মধ্যে রাখতে পারে তো আরো বেটার, রাখতে পারে তো আরো বেটার।
কুরবানি করতে রাখতে পারলে আরো বেটার। আচ্ছা আচ্ছা, তো এগুলোর দাম কেমন?
বুঝেছে? এগুলা গরু ভাই একশো তিরিশ করে যাওয়া ভাই।
একশো তিরিশ করে চাওয়া, আর ফিক্সড বিক্রি
এগুলো প্রত্যেকটা গরুর ভাই মাংস হবে মনে করেন যে সাড়ে চার মণ প্লাস, এই পাশে দশ টাকা এক কেজিও সরবে না, বেশি বেশি হবে সাড়ে চার মণ প্লাস, ওই পাশে এক তোলা হলে বেশি হবে, বেশি হবে।
সাড়ে চার মন প্লাস বেশি, সাড়ে চার মন প্লাস এক তোলা হলে বেশি হবে। আর ফিক্সড দাম কত রাখবেন এক একটা?
এক একটা ভাই। ও বা ইস, এই গরু ভাই দেখে আসেন,
হুম
ওই গরু যদি কেউ নেয় ভাই, ঠিক আছে না, চারটা গরু পাঁচ লাখ হলে দেওয়া যাবে ভাই, পাঁচ লাখ হলে দেওয়া যাবে।
হুম চারটা গরু পাঁচ লক্ষ টাকা। আচ্ছা, ফিক্সড দাম দেওয়া থাকলো দর্শক, চারটা গরু পাঁচ লক্ষ টাকা হলে বিক্রি করতে পারবেন।
তারপরে কিছু সুযোগ সুবিধা আছে আরো।
তারপরেও কিছু সুযোগ সুবিধা রেখেছেন। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যদি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন আহাদ ভাইয়ের কাছ থেকে। আহাদ ভাই একটু নাম্বারটা বলেন।
Zero one seven two seven zero seven eight four double five, এই নাম্বারে যোগাযোগ করলে ভাই।
Zero one seven two seven zero seven eight four double five, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ভাই আজকে তো দেখলেন না ভাই, এক দালালের বাচ্চা গরু কিনে দিচ্ছে, দেখে দেখতেছেন তো, বুঝতে পারছেন?
দেখতেছি তো, দেখতেছি দেখতেছি। তো দর্শক আমরা দেখলাম আহাদ আলী ব্যাপারীর ষাঁড় গরুর দাম আজকে কাহারোল হাট থেকে। আমরা বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।